গুড মর্নিং সকলকে। দেখো আজকে আমের মাখা আচার করব। একটা আমি নিয়েছি, একটা আমি অনেক হবে। ওটার সঙ্গে দেব রসুন 5 কোয়া নিয়েছি, আদা নিয়েছি, আদা একটু কুচিয়ে দেব, সুন্দর হয়। আর এই যে মশলা, এখানে দেখো জিরে আছে, পাঁচফোড়ন আছে, মৌরি আছে, কালো জিরে, হ্যাঁ ওটা কালো জিরে, আর এইখানে আছে ওই লবঙ্গ, লবঙ্গ আর লঙ্কা। এই কটা জিনিসকে আমি গরম তাওয়াতে ভেজে নেব, ভেজে তারপর গুঁড়ো করে দেব। আর এই যে সর্ষে আছে, কালো সর্ষে একটু লাগবে, কালো সর্ষেটা মিক্সিতে পিষে তারপরে দিয়ে দেবো। এখন শিলে যাওয়ার সময় নেই, ঠিক আছে? এই যে এইটুকু জিনিস। আর সর্ষের তেল তো লাগবে, হলুদ, নুন, অল্প চিনি, ওগুলো লাগবে। ওগুলো কেমনভাবে করছি আমি তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে? আমটাকে কেটে কোড়াবো, করছি। আগে মশলাটা ভেজে নিই, না হলে কী হবে বলো তো, গরমটা দেওয়া যাবে না মিক্সিতে। চলো আমি আগে করি। এই যে এখানে দিয়েছি, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দেবো এগুলো। বাবা, এর মধ্যে লেগেও গেছে। এগুলো দিয়ে ভেজে নেব, যেমন আচার হয় ওইভাবেই। একটু মাখা আচার করব। রোদটাও সুন্দর আছে, এরপরে বৃষ্টি এসে গেলে আর আচার করা যাবে না। আচ্ছা, এটাকে সুন্দর করে ভেজে আমি নামাই। গুড মর্নিং, চলো আজকে আমের আচার তৈরি করি। এটাকে ঠিক করে বসাতে পারি না আমি। একটা আম নিলেই হবে, বড় আম তো। আমটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এই আমেরই সুন্দর হয়। এই দেখো, বৃষ্টি এসে যাচ্ছে, এরপরে আর আচার করা যাবে না। আচারে রোদটা লাগে তো, তাই জন্য। বলো তোমরা কেমন আছো বলো। মর্নিং। একটু ঝড় বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে, সমস্ত কিছু। এই দেখো আমটা আমার ছাড়ানো হয়ে গেল। এবার এই যে আদা রসুনটা রেখেছি না, একটু রসুন দেবো। রসুন দিলে দারুণ হয়। রসুনটা যখন ওই রোদের তেলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে না, খুব সুন্দর হয়।
সুন্দর করে ছোট্ট ছোট করে, এই দেখো, এইভাবে একদম ছোট ছোট করে কেটে দিতে হবে। একটা আমের জন্য আমি 5 কোয়া রসুন নিয়েছি, ঠিক আছে? চলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো করছি আমি, আদাটাও ওইভাবে ছিলে কেটে নেব। এই দেখো, আদাটাকেও একদম ধুলো করে দেব। গ্রেট করে দিলে ভালো হতো, কিন্তু গ্রেট করার থেকে এইভাবে দিলে না, এইভাবে মুখে লাগে, খুব সুন্দর লাগে, সেদ্ধ হয়ে যায় তো। বটিটা খুব ধারালো, ওই জন্য ভয়ে ভয়ে কাটছি আমি। তোমাদের সঙ্গে ঠিকভাবে গল্প করা হচ্ছে না, সময় পাচ্ছি না, জানো, সময়টা পাচ্ছি না, ওই জন্যই গল্প করা হচ্ছে না। এই দেখো, এইভাবে, এই যে দেখতে পাচ্ছ, এইভাবে কেটে আমি দেব আচারের মধ্যে। চলো আমি এগুলো কাটি, তারপর আসছি আবার। দেখো আদা রসুনটা আমার কোচানো হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমটা যে আছে, আমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করব। এই আচার গ্রেট করেই হয়, দারুণ হয়। আমি গ্রেট করে নিই, তারপরে আসছি। এই দেখো, ঠিক আছে, পুরোটাই কুড়িয়ে নিয়েছি, আটি পর্যন্ত পুরো কুড়িয়ে নিতে হবে। এই আমগুলো সুন্দর হয়। এই যে দেখেছো, এবারে মশলাটাকে গুঁড়ো করি, তারপরে এই মশলাগুলো গুঁড়ো করে নিই, তারপরে করব। একসঙ্গে সর্ষে আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
এই দেখো, মশলাটা এইরকমই থাকবে, যেমন আচারের মশলা হয়। দেখো, প্যানটা বসিয়েছি তো, এবারে সর্ষের তেল দেব। তেলটা তো গরম করেই দিতে হয়। এই যে এতটা দিলেই হবে, একটা আম, বেশি লাগবে না। এটা দেব। এরই মধ্যে এই যে রসুন আর আদা না একটু মানে নাড়িয়ে দেবো, তাহলে আর এই কাঁচা রসটাও থাকবে না, আর খেতে খুব সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি এই বাটিটাই করব, তারপরে কাচের বাটিতে দেবো, নাহলে গরম তেলটা তো বাটি ফেটে যাবে আমার। আচারে যদি আমি মানে কাঁচা যদি দেওয়া হয় না, তাহলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য তেলটা গরম করে দেবো, ওর সঙ্গে এটাকে গরম করে দিলাম। এই যে এইভাবে দিলাম। এবারে দেব এই যে মশলা আছে, যতটুকু মশলা পুরোটাই লাগবে মশলাটা। দেখো মশলা দিয়েছি, এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সুন্দর হয়। এটাকে আমরা বলি মাখা আচার, কেউ বলে ঘাটা আচার, কেউ বলে মাখা আচার। এই নুন দিয়ে দিচ্ছি আমি, সাদা নুনটাই দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি খাই আমরা, ওই জন্য সামান্য মিষ্টি দেব। তোমরা যদি মিষ্টি না খাও তাহলে দেবে না, কিন্তু মিষ্টিটা দিলে কি বলো তো, মিষ্টিটা দিলে খুব সুন্দর হয় খেতে। এই যে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এইবারে এইভাবে মাখাবো, মাখিয়ে তারপরে কাঁচের বাটিতে রোদে দিয়ে আসবো। রোদটা খুব সুন্দর হচ্ছে এখন। চলো আমি এটাকে মাখিয়ে নিই, তারপরে আসবো আবার। দেখো আচারটা আমার রেডি হয়ে গেছে। তেলটা গরম ছিল তো, গরম তেলটা দিয়েছি, ওই জন্য একটু ঠান্ডা করে তারপরে এই যে কাঁচের বয়ামে দেবো, রোদে দিয়ে আসবো। সুন্দর হয় এই আচারটা, মাখা আচার খুব সুন্দর হয়।
একটা বড় আম দিয়েছি, তাতে কতটা হয়েছে দেখো। এবারে বেশি করলে তো হবেই আর বেশি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? সুন্দর হয়, পড়ে যাবে, সুন্দর হয়। এই দেখো, এই সাইড দিয়ে দেখো, দারুণ হয় এই আচারটা। মানে মুড়ি টুড়ি বা চাট মশলা যখন করা হবে না, মুড়ি দিলে দারুণ হয়। তোমরা করো। ওই রসুন আর আদাটাকে একটু তেলটা যখন গরম হবে না, তখন গরম করে দিয়ে দেবে, সুন্দর হয়। এই দেখো, এই দিক দিয়ে করলে পড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য এই দিক দিয়ে। ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আচার করবে, রান্নাবান্না করবে, ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আমিও হাসি খুশি থাকি, তোমাদের সঙ্গে গল্প করি, তোমরাও থাকবে। ঠিক আছে, আমি আসি মাঝে মাঝে, মাঝে মাঝে না, প্রত্যেক দিনই আসি। টুকটাক এটা ওটা করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, গল্প করছি, দারুণ কিছুটা টাইম ভালো লাগে। চলো আজকে তাহলে টাটা। আচারটাকে রোদে দেবো, তারপরে আচারটাকে রোদে দিয়ে বয়ামে ঢোকাবো। এমনিতে গরম তেল আছে, সুন্দর হয়ে যাবে, একটু রোদে দিতে হবে। রোদটা সুন্দর আছে, একটা রোদ খাওয়ালেই হয়ে যাবে। তাহলে করো তোমরা।